সাবেক মন্ত্রী, সাবেক সংসদ সদস্য, আওয়ামী লীগের বর্ষীয়ান জননেতা তোফায়েল আহমেদের কৃত্রিম শ্বাসযন্ত্র ভেন্টিলেটর খুলে দেওয়া হয়েছে। উনি এখন ভেন্টিলেটর সাপোর্ট ছাড়াই শ্বাস প্রশ্বাস নিতে পারছেন। তবে ওনার শারীরিক অবস্থা এখনও ক্রিটিক্যাল এবং অপরিবর্তিত। তোফায়েলের ভাইয়ের জামাতা ডক্টর তৌহিদুজ্জামান তুহিন এটি নিশ্চিত করেছেন। পরিবারের পক্ষ থেকে ওনার দ্রুত সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। ৬৯-এর গণঅভ্যুত্থান ও মহান মুক্তিযুদ্ধের অন্যতম এই সংগঠক গত ২৭ সেপ্টেম্বর থেকে স্কয়ার হাসপাতালে চিকিৎসাধীন। তোফায়েল ভাইয়ের সুস্থতা কামনা করছি এবং দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন আওয়ামী লীগের অগণিত ভক্ত। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।